আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডালের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব মাসকলাইয়ের ডাল। আর এই মাসকলাইয়ের ডালটা রান্না করব মাছের মাথা দিয়ে। মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের এই ডাল রান্নাটা অসম্ভব টেস্টি এবং মজাদার হয়। সাদা ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে। রান্নাটা খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে প্রথমে বাটিতে মাসকলাইয়ের ডাল নিয়ে নেব হাফ কাপ পরিমাণ। মাসকলাইয়ের ডালটা আমি ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এখন এই ডালের মধ্যে আমি পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। পানি দিয়ে ডালটা ভালোভাবে গুলিয়ে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা অনেক নরম হয়ে যায়। খুব সুন্দর করে নেড়েচেড়ে ডালটা পানির সাথে মিক্স করে নিয়েছি। এখন এই ডালটা আমি একটা সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি বড় একটা রুই মাছের মাথা। মাছের মাথাটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছের মাথা। প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব জিরা, হাফ চা চামচ নিয়েছি আস্ত জিরা, আর দিয়ে দেব তেজপাতা। এখন দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেব রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, জিরা বাটা দিয়ে দেব 1.5 চা চামচ। মশলাটা একটু ভেজে নেব যাতে এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। এখানে গুঁড়া জিরাও ব্যবহার করা যাবে, আমি জিরাটা বেটে দিয়েছি, ফ্লেভারটা বেশি ভালো আসবে। অল্প আঁচে আমি মশলাটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দেব স্বাদ মতো। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। মশলাটা একত্রে মিশিয়ে নিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মাছের মাথাটা কষিয়ে নেব। মাছের মাথা আস্ত দিয়েও ভেঙে চুরে রান্না করে নেওয়া যায়। আমি আগেই কেটে নিয়েছি ছোট টুকরো করে, এতে করে নাড়তে সুবিধা হয়। অল্প আঁচে আমি মাছের মাথাটা মশলার সাথে কষিয়ে নেব।
সুন্দর করে নেড়েচেড়ে আমি মাছের মাথা কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন দিয়ে দেব ভিজিয়ে রাখা সেই ডাল। ডাল দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। এখন এই ডালটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ডালটা এভাবে একটু কষিয়ে নিলে ডালের টেস্টটা বেশি ভালো আসে। মাসকলাইয়ের ডাল বিভিন্নভাবেই রান্না করা যায়, যেভাবেই রান্না করা হোক মাসকলাইয়ের ডালটা খেতে কিন্তু খুবই টেস্টি এবং মজাদার। অল্প আঁচে কষিয়ে নিতে হবে আর বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন প্যানের তলায় লেগে পুড়ে না যায়। অল্প আঁচে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ডাল এবং মাছের মাথা একসাথে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। আমি একেবারে ঘন করব না, আবার খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম ঘন টাইপের ডালটা রান্না করব, সেভাবেই পানিটা দিয়ে দিলাম। 7-8 মিনিট ডালে ভালোভাবে বলক তুলে আমি রান্না করে নিয়েছি ডালটা। আর এই ডালটা একটু পাতলা পাতলা রাখতে হয়, কারণ ডালটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই বসে যাবে, ঘন হয়ে যায়। ডাল প্রায় রান্না হয়ে এসেছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মিলিয়ে নেব। এখন চুলার সুইচটা আমি বন্ধ করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে ডালটা আমি এভাবে চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখব। 6-7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে ডালটা আমি বসিয়ে রেখেছিলাম। এতে করে ডালটা মজে যায় সুন্দর মতো। আর ডালের ঘনত্বটা ঠিক আমি এরকম রেখেছি। এই ডালটা আরও খানিকটা বসে যাবে, যার কারণে আমি একটু পাতলা রেখেছি। মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না। সাদা ভাতের সাথে মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের এই ডাল রান্নাটা থাকলে আর কিছুই লাগবে না, এই ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই মাসকলাইয়ের ডাল রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।